নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি মজাদার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা তোমরা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও তৈরি করতে পারো বা জলখাবার হিসেবে বা ছোটো থেকে বড় সবারকার টিফিনেই কিন্তু আজকের এই রেসিপিটা দেওয়া যেতে পারে। অসাধারণ পদ্ধতিতে এবং খুবই ভালো হবে খেতে অবশ্যই। তো চলো দেখতে থাকো, কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই যে দেখো, আজকের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের বাটি দু বাটি আটা। তোমরা যদি একটু বেশি পরিমাণে করতে চাও সেক্ষেত্রে আটার পরিমাণ বাড়াতেই পারো। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, সাথে অল্প একটু চিনি। এরপরে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। প্রথমে খুব ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। একদম অল্প অল্প জল দিয়ে প্রথমে তৈরি করব, প্রথমে কিন্তু অনেকটা জল দিয়ে নেব না। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে তৈরি করে একদম চলো তোমাদের একদম শেষে যে ব্যাটারের ঘনত্বটা হবে সেটা দেখাই। তো এই যে দেখো, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে। আর এখানে এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এই সাদা তেলটাকে দিয়ে আরও একবার খুব ভালোভাবে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই যে একবারে ভালো করে দেখে নাও, ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয় কিন্তু। তো ব্যাটারটা তৈরি করার পর এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা জিরে এক চামচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর তার সাথে সাথেই দিচ্ছি লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ। কেউ যদি মনে করো পেঁয়াজ ছাড়া এটা করবে অবশ্যই করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। এরপর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ঠিক তখন আমি এখানে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। তো এটাকেও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এটা একটু ভাজা ভাজা হয়ে এলে, একটু নরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর। এই গাজরটা কিন্তু কাটিনি, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি একদম, যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। তো এরপর গাজরটাকে দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেবো এটাকে। এরপর এখানে বাকি মশলাগুলো দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এরপর এক চামচ মতো জিরে গুঁড়ো, আর তার সাথে সাথেই দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলোকে আর একবার ভালোভাবে মিশিয়ে নেব আমি। এরপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে, এগুলো কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়েই এসেছে। এরপর এই সমস্ত সবজিগুলোকে একটা সাইড করে রেখে অন্য সাইডটাতে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়াতেই পারো। দুটো ডিমকে এখানে দিয়ে দিয়ে এই ডিম দুটোকেও কিন্তু এই সবজিগুলোর সাথেই আমি ভালো করে ভেজে নেব। ডিমটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একটা গন্ধ থেকে যেতে পারে। তো এই এই যে দেখতেই পাচ্ছ আমি সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। আর এটা এইভাবেই করতে একটু সময় লাগবে, একটু ভাজা হতে এটা একটু কিন্তু সময় লাগবে।
তো সবশেষে এই যে দেখো আমাদের কিন্তু এটা ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা টেস্টি লাগছে। তো এই আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এরপর এই পুরটাকে কিন্তু আমি নামিয়ে নেবো। এই পুরটাই কিন্তু এরপর আমি ব্যবহার করব। তো পুরটাকে নামিয়ে নেওয়ার পর এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হতে হবে আর প্যানটাকেও একটু গরম করে নিয়ে এখানে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো। এরপর তোমরা যদি কেউ এটা একটু বড় করতে চাও সেক্ষেত্রে ব্যাটার দু হাতা, যদি একটু ছোটো রাখতে চাও সেক্ষেত্রে এক হাতা দিলেই হবে। তো আমি এখানে দু হাতা দিয়ে দেবো ব্যাটারটা। এরপর ব্যাটারটার একটা প্রান্ত কিন্তু খুব ভালো করে হতে দিতে হবে, নাহলে কিন্তু এটা উঠবে না। এইভাবে একটু আমি শেপ দিয়ে নেবো এটাকে। তো ব্যাটারটার একটা প্রান্ত ভালো করে হয়ে এলে কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম। এই যে দেখো আমি কিন্তু এখন ওটা উল্টাইনি। এরপর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু একটু দেখতে হবে যে উল্টানো যাচ্ছে নাকি এটা। এরপর একটা পিঠ এইভাবে আমি ভালো করে উল্টে নেব। এরপর এটাকে দু থেকে তিনবার এভাবে উল্টে পাল্টে নিতে হবে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ এটা কতটা টেস্টি লাগছে দেখতে। এরপর এক চামচ আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম আর একটু ভাজাটা ভালো করে হওয়ার জন্য। তো আরও একবার দু থেকে তিনবার এটাকে উল্টে পাল্টে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটা। এবং খেতে এটা কিন্তু অসাধারণ হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এই যে দেখো আমি এখানে আরও একটা তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে পুর দিয়ে নিচ্ছি। পুর দিয়ে নেওয়ার পর এটাকে আমি কিন্তু উল্টে দেবো। অবশ্যই আগে দেখতে হবে তলাটা যে উল্টানো যাচ্ছে নাকি, তারপরেই কিন্তু এটা উল্টাতে হবে। তো এই যে দেখো আমি উল্টে নিলাম খুব ভালো করে। এরপর একই পদ্ধতিতে আর একটু তেল দিয়ে এটাকে তিন থেকে চারবার আরও একবার উল্টে পাল্টে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর হয় খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর স্ন্যাক্স হিসেবে কিন্তু একদম জমে যাবে। তো এভাবে তুলে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে আজকের রেসিপিটা। এই যে দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে এবং কিন্তু একদম পুড়ে ভরা হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন লাগলো। আর ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও।